Hello guys, good morning, welcome back to my channel Moumitar Swpno Uran। তোমরা সবাই আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। এরপর আমরা জলখাবার খাবো। আর এদিকে তো রোহিত জলখাবার খেতে শুরু করে দিয়েছে। রোহিত বিন্দু বড়া খাচ্ছে, এই যে বিন্দু বড়া খাওয়াতে এখন খুব ব্যস্ত, প্রচণ্ড খুশি, তাই তো? এই যে বিন্দু বড়া পেয়ে। তো চলো ও বিন্দু বড়া খাক, এদিকে আমরাও জলখাবার খেয়ে নিই। আমাদের এখনো খাওয়া হয়নি, এরপর খাবো। তো চলো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, আর জলখাবার খেয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। এরপর সবজিগুলো কেটে নেবো একে একে, তারপরে রান্না চাপাবো। আর আজকে চিকেন হবে, হাজব্যান্ড গেছে বাজার চিকেন আনতে, আর চিকেনটা হাজব্যান্ডই রান্না করবে। তো চলো আমি রান্নার সব তোড়জোড় মানে রেডি করে নিই। গোল গোল করে বেগুন আর উচ্ছে কেটে নিয়েছি, এরপর একে একে ভেজে নেবো। প্রথমে উচ্ছেগুলো ভেজে নেবো, তারপরে বেগুনগুলো ভাজবো। আর এরপরে চিকেন বসানোর জন্য আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, আর আলুগুলো লাল লাল করে ভেজে নেবো, তাহলে দেখবে চিকেনে দিলে খেতে খুবই টেস্টি হবে। আর চিকেনটা হাজব্যান্ডই রান্না করবে, তাই ওকে আমি সব হাতে হাতে রেডি করে দিচ্ছি। আর তা করতে করতেই পেঁয়াজ, চিকেন বসানোর জন্য পেঁয়াজগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, রসুনও দিয়ে দিয়েছে। আর আগেই বলেছি চিকেন যেহেতু হাজব্যান্ড ভালো রান্না করে, ওই জন্য ওই রান্নাটা করছে। আর দেখো কালারটা, চিকেনের কালারটা জাস্ট অসাধারণ আসছে, দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছে দেখে, একটা লোভনীয় ব্যাপার আসছে। আর দই দিয়ে দিয়েছে, দই দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দিল। আর এই দেখো চিকেন রেডি। আমি স্নান করে চলে এসেছি, আর হাজব্যান্ডের রান্না হয়ে গেছে ওদিকে, তাই আমি স্নানটাও করে নিলাম। আর স্নান সেরে আসার পর একটু তো ধরো যতই কাজ থাকুক, শত কাজের মধ্যেও আমাদের মতো যারা হাউস ওয়াইফ তাদেরকে তো একটু স্কিন কেয়ার করে নিতে হবে, তাই না? তাহলে মনটাও ভালো হয়ে যাবে। ওই জন্য একটু চান করার পর একটুখানি আমি স্কিন কেয়ার মানে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। প্রথমে আমি নিভিয়ার এটা মেখে নিলাম, তারপর আমি সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি একটু, তাহলে স্কিনটাও ভালো থাকবে। আর মাঝে মাঝে দেখবে এরকম করে একটু মানে স্কিন কেয়ার করলে আর নিজেকেও একটু ভালো লাগে। আর ওদিকে ওর রোহিত গেছে চান করতে, ও বেরিয়ে এলে তারপরে ওর পাপা যাবে চান করতে। আর একটা বাজেনি এখনও, না একটা বেজে গেছে, একটা বেজে গেছে। আর আজকে আমাদের তাড়াতাড়ি সব কাজ সারা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তবে সবাই চান করা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করব।
আমার সানস্ক্রিন লাগানো হয়ে গেছে, এরপর আমি নিভিয়ার এই লিপ বামটা লাগিয়ে নেবো, চেরি ফ্লেভার এটা। আর এটা লাগাতে দেখবে ঠোঁটটা বেশ নরম হয়ে যাবে, বেশ একটু ভালোও লাগবে নিজেকে, তাই না? আর চুলটা এখন ভিজে আছে যেহেতু, ওই জন্য চুলটা ছাড়াবো না। সবাই বলে ভিজে অবস্থায় চুল ছাড়লে নাকি চুল উঠে যায়, আর সত্যি উঠে যায়, ওই জন্য ছাড়াবো না, পরে শুকিয়ে গেলে ছাড়িয়ে নেবো। আর এখানে দেখো আজকের মেনু তোমরা আগেই দেখেছো, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর চিকেন রসা রসা করা হয়েছে, আর সাথে পেঁয়াজ। আর এই হলো আজকের দুপুরের মেনু। খাওয়া দাওয়া করে আসার পর বারান্দায় এসে একটু বসলাম, আর বরের হাতে চিকেন খেয়ে তো আজকে দুপুরটা একদম জমে গেল। ওরা তো ভেতরে রয়েছে, বাপ বেটা মিলে বসে আছে। আর তোমাদেরকে তো সকাল থেকে বলাই হয়নি, অনেক দিন পর আমাদের একটা বিয়ের বাড়ি লেগেছে এখানে। তাই বিয়ের বাড়ি যাওয়ার জন্যে বিকালে ভাবছি একটু মার্কেট যাব, বিয়ের বাড়িতে গিফট কিনে আনার জন্য। আর অনেক দিন পর বিয়ের বাড়ি যাব, প্রচণ্ড আনন্দ হচ্ছে। ধরো আমাদের এখানে তো ধরো সেরকম কোনো চেনা পরিচিত নেই যে বিয়ের বাড়ি লাগলে যাব। বাড়িতে বিয়ে লাগলে চট করে যেতে পারি না, যেহেতু দূরে থাকি ওই জন্য। তাই এখানে ধরো নিজেদের লোক সেরকম একটা থাকে না যে বিয়ের বাড়ি লাগলে যাব। আর এই বিয়েটা লাগাতে প্রচণ্ড আনন্দ হচ্ছে। আমাকে দেখে অবশ্য বুঝতেই পারছো কতটা আমার মুখে মানে হাসি ফুটেছে, তাই না? তাই এই বিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রচণ্ড এক্সাইটেড, কি পরবো কি সাজবো। আর দেখো আইব্রোগুলো আমার এখনও শেভ করা হয়নি, যাব বিয়ের বাড়ি দুদিন পর আছে, যাওয়ার আগে আইব্রো একদিন পার্লারে গিয়ে আইব্রোটা শেভ করে নেবো। যদিও এই সময়কে একটা গরম নেই এতটা, আর এই সময় যদি একটা বিয়ের বাড়ি পাওয়া যায় তাহলে আর কি চাই, তাই না? তাহলে তো একদম জমে হয়ে বেরিয়ে পড়েছি। তখন বললাম না দুপুরবেলায় যাবো মার্কেট, এই যে তিনজনে রেডি হয়ে গেছি। তো চলো অটো ধরবো, আর তো চলো অটো ধরা যাক। আমরা অটো থেকে নেমে পড়েছি আর চলে এসেছি মিনি মার্কেট বাজার শপিং করতে। তো চলো শপিং করা যাক। আর আজকে মার্কেটটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর দেখো কথা বলতে বলতে আমরা তিনজনে ইয়েলো পরেছি না, আরে আগে তো দেখিনি, সত্যি দারুণ লাগছে কিন্তু। দেখো তিনজনে ইয়েলো হয়ে গেছে, বেশ ভালোই লাগছে।
এখানে দেখো খুব সুন্দর সুন্দর কানের রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝতে পারছিলাম না। প্রত্যেকটা কানেরই সুন্দর সুন্দর, তবে আমি গোল্ডেনের মধ্যে খুঁজছিলাম। আর এই যে গোল্ডেনেরটা দেখছো, এটা কানেরটা একটু চটে গিয়েছে, ওই জন্য এটা নিলাম না, নাহলে এটা দেখতেও খুব সুন্দর ছিল। আর গোল্ডেনের মধ্যে আর অন্য কিছু ডিজাইনে পাচ্ছিলাম না, তাই আমি এটা ওটা করে দেখছিলাম। তবে লাস্ট অবধি আমি যেগুলো দেখলাম ওগুলো নিইনি, অন্য কানের নিয়েছি। যখন এসছিলাম তখন মার্কেটে অতটা ভিড় ছিল না, আর এখন দেখো অনেকটাই ভিড় হয়ে গেছে।
নাইটি দেখছি নিয়ে নাইট।
যখন এসছিলাম তখন মার্কেটে অতটা ভিড় ছিল না, আর এখন অনেকটাই ভিড় হয়ে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে। যে দোকানগুলোই নিই ওগুলো বেশিরভাগ বন্ধ, দেখি কি হয়, এরপর আমরা বাড়ি চলে যাব। আর দেখো মার্কেট থেকে এসে আমরা হাত পা ধুয়ে চেঞ্জ করে তিনজনেই খেতে বসে পড়েছি ধোসা। আর ধোসাটা খেতে তো প্রচণ্ড টেস্টি ছিল। মার্কেট থেকে অনেকক্ষণ হলে চলে এসেছি, আর এসে চেঞ্জ করে নিয়ে ঠাকুরকে সন্ধে দিয়ে নিয়েছি। তারপরে ওখান থেকে ধোসা নিয়ে এসেছিলাম, সবাই মিলে ধোসা খেলাম। আর আমি ভাতও বসিয়ে দিয়ে এসেছি একবারে। আর দুপুরে চিকেন যেহেতু আছে ওই দিয়ে আমাদের হয়ে যাবে রাতে রান্না। আর ছুটির দিনে বিশেষ করে আমি মানে একবারে রান্নাটা করে নিই, যেহেতু বিকালে ধরো বেরোতে হয়, মানে একটু বেড়াতে যাওয়া হয়, ওই জন্য এসে আর রান্না করতে দেখবে ভালো লাগে না, ওই জন্য একবারে করে নিই। সবথেকে বড় কথা হলো আমি বিয়ের বাড়ির জন্য গিফট কিনতে গিয়েছিলাম, যে দোকানে মানে শাড়ি অনুযায়ী বেশি, যে দোকানে ঢুকেছিলাম শাড়ি কিনতে, মানে শাড়িগুলো দেখতে ভালো কিন্তু সেই অনুযায়ী দামটা অনেকটাই বেশি বলছে, ওই জন্য ওই দোকানে নিলাম না। আর যেহেতু রোহিতের ওই জন্য দোকানে নিলাম না, দোকান থেকে চলে এলাম।
আর সন্ধেও হয়ে গেছে অনেকটা, ওই জন্য চলে এলাম। আর কালকে যাব আমরা আবার। আর বিয়েটা যেহেতু এখনও দুদিন দেরি আছে, ওই জন্য অতটা চাপ নেই। কালকে যাব আর একবার দোকানে দেখে আসবো, অন্য দোকানে গিয়ে দেখে আসবো। তবে আমি আমার জন্য গয়না কিনে নিয়ে এসেছি, তবে এটা ভাববে না সোনার গয়না না, এমনি কানের নিয়ে এসেছি কিনে বিয়ের বাড়িতে পরে যাওয়ার জন্য। আর যেহেতু ধরো সোনার জিনিস পরে যাওয়া তো অতটা ঠিক নয়, জন্য একজোড়া গোল্ডেন কানের নিয়ে এসেছি। তো চলো আমি কি কি আমার জন্য নিয়ে এসেছি এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। নিয়ে এসেছি দেখো এই একজোড়া গোল্ডেন কানের, এই যে ঠিক এইরকম পুরোটাই গোল্ডেন, আর তার নিচে ওই হালকা মেরুন কালারের ঝুমকো লাগানো আছে। ভালোই লাগবে দেখতে, মানে ম্যাচিং করে যখন শাড়ির সঙ্গে ম্যাচিং করে পরবো তখন দেখতে খুব ভালো লাগবে, ওই জন্য এটা নিয়েছি। আর এই একটা কানের নিয়েছি, এটাও নিয়েছি, এটা খুব ভালো লাগছে। আর একটা নিয়েছি ব্লাউজটা দেখ, আর দেখো এরকম একটা এই যে এই একটা ব্লাউজ নিয়েছি, এই যে দেখো এইরকম ঠিক। আর গলাটা হচ্ছে গোল গলা, আর পেছনে এই যে দড়ি দিয়ে আছে, পেছনে লেস আছে, এরকম ঠিক দেখতে ভালো লাগছে। যেহেতু আমার পিঙ্ক যে শাড়িটা পরবো তার সাথে পিঙ্ক কালারের ব্লাউজ দরকার, ওই জন্য এই ব্লাউজটা নিলাম, আমার কাছে ছিল না ওই জন্য। এই হলো নিজের জন্য নেওয়া কিছু জিনিস। আর ব্লাউজটা আমার পিঙ্ক কালারের ব্লাউজের পিস আছে, কিন্তু করানো হয়নি, ওই জন্য এখন তো আর অত তাড়াতাড়ি করানো যাবে না। আর আগে থাকতে তো ধরো জানতাম না বিয়ে আছে, তাহলে করে নিতাম।
ভালো লাগছে মা?
হ্যাঁ ভালো লাগবে সেজেগুজে করলে, ওই জন্য এই ব্লাউজটা নিলাম। তো চলো, তো বন্ধুরা তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এটা ভালো লাগছে।
তোমরা যদি আমার পরিবারের একজন না হও তাহলে আমি কখনোই এগোতে পারবো না, তাই না? তো আজকের মতো
আমার মায়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।
ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye.
Bye bye.
ফিরে আসবো আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে।